Hello everyone, welcome to our channel New Classroom Bangla. আজকে আমরা আলোচনা করব সামাজিক স্তরবিন্যাস কাকে বলে, সামাজিক স্তরবিন্যাসের সংজ্ঞা ও প্রকারভেদ। What is social stratification, definition and major forms of social stratification. সামাজিক স্তরবিন্যাস কাকে বলে? এর আগে আমি বলবো, সমাজবিজ্ঞানের যে ভিডিওটা রয়েছে সেখানে লেখা নেই, কিন্তু আলোচনার সময় বলা রয়েছে যে সমাজবিজ্ঞানকে সমাজতত্ত্ব বা সমাজবিদ্যা বলা হয়। কিন্তু যারা ভিডিওটা শুধুমাত্র নোট কালেক্ট করার জন্য টুকে নেয় বা দেখে, পুরো ভিডিওটা শোনে না, তারা বারবার প্রশ্ন করে সমাজবিজ্ঞানকে সমাজতত্ত্ব বা সমাজবিদ্যা বলা যায় কিনা। তাই আমি প্রত্যেককে বলবো প্রত্যেকটি ভিডিও মন দিয়ে শুনুন, না হলে পুরো বিষয়টা সম্পর্কে ধারণা লাভ করা সম্ভব নয়। শুধুমাত্র নোট কালেক্ট করার জন্য যেটুকু লেখা আছে সেটুকু টুকে নিলে পুরো বিষয় সম্পর্কে জানা সম্ভব নয়। এবার আমরা আসি মূল বিষয়ে, সামাজিক স্তরবিন্যাস কাকে বলে। সমাজ ব্যবস্থার মধ্যে বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন ব্যক্তি ও শ্রেণীর যে অসম বিন্যাস রয়েছে, তার ভিত্তিতে যখন আমরা সমাজের মানুষকে শ্রেণী বিভক্ত করি তখন তাকে সামাজিক স্তরবিন্যাস বলা হয়। মানুষ সামাজিক জীব, সমাজেই মানুষের জন্ম, বেড়ে ওঠা, মানুষের সকল আশা আকাঙ্ক্ষা সমাজকে কেন্দ্র করে। সমাজ ও মানুষ পরস্পর সম্পর্কযুক্ত, তাই সমাজকে বাদ দিয়ে যেমন মানুষের কথা কল্পনা করা যায় না, ঠিক তেমনি মানুষহীন সমাজের কথাও ভাবা যায় না। এই সমাজে বসবাসকারী প্রত্যেকটা মানুষের মধ্যে একে অন্যের থেকে পার্থক্য রয়েছে। একটি সমাজে বিভিন্ন ধরনের মানুষ বসবাস করেন, তাদের ক্ষমতা, বয়স, পেশা, লিঙ্গ, শিক্ষা, মেধা, কর্ম, অর্থ, সম্পদ ইত্যাদি একে অন্যের থেকে আলাদা। এই অসমতা থেকেই তৈরি হয়েছে সামাজিক স্তরবিন্যাস। এই স্তরবিন্যাস আদিম যুগ থেকে বর্তমান যুগ পর্যন্ত প্রতিটি সমাজেই দেখা যায়। সামাজিক স্তরবিন্যাস মানব সমাজের একটি সাধারণ ও অভিন্ন বৈশিষ্ট্য। সাধারণত পদমর্যাদা ও ক্ষমতার ক্রমোচ্চ বিন্যাসকে সামাজিক স্তরবিন্যাস বলা হয়। এই সামাজিক স্তরবিন্যাসের কয়েকটি মৌলিক উপাদান রয়েছে, সেগুলো কি কি? বংশমর্যাদা, বয়স, শারীরিক উচ্চতা, চেহারা, বর্ণ, লিঙ্গ, শিক্ষা, মেধা, ক্ষমতা, বাসস্থান, পদমর্যাদা, সম্পত্তি ইত্যাদি।
এই উপাদানগুলির যে কোনো একটি বা একাধিক উপাদান দ্বারা যে কোনো সমাজকে স্তরায়িত করা যায়। সামাজিক স্তরবিন্যাসের সংজ্ঞা। সমাজবিজ্ঞানী জিসবার্টের মতে সামাজিক স্তরবিন্যাস হল প্রাধান্য ও বশ্যতার সূত্রে পরস্পর সম্পর্কিত স্থায়ী গোষ্ঠী বা শ্রেণীতে বিন্যস্ত সামাজিক স্তর বিভাগ। জিসবার্ট এখানে সমাজের শক্তিশালীদের প্রভাব ও দুর্বলদের বশ্যতাকে গুরুত্ব দিয়েছেন। মেলভিন টিউমের মতে সামাজিক স্তরবিন্যাস বলতে এমন একটি সামাজিক ব্যবস্থাকে বোঝায় যেখানে একটি সামাজিক গোষ্ঠী সম্পত্তি, শক্তি, সামাজিক মূল্য ও মানসিক সমষ্টির তারতম্যের ভিত্তিতে উলম্ব ধারায় শ্রেণীবদ্ধ হয়। অর্থাৎ মেলভিন সামাজিক স্তরবিন্যাসের ক্ষেত্রে অর্থনৈতিক ও সামাজিক উভয় দিককেই সমান গুরুত্ব দিয়েছেন। বিশিষ্ট সমাজবিজ্ঞানী আর ডব্লিউ মারে বলেন, Social stratification is a horizontal division of society into higher and lower social units. অর্থাৎ সামাজিক স্তরবিন্যাস হল সমাজের উচ্চতর ও নিম্নতর সামাজিক এককের একটি আনুভূমিক বিভাগ। পিট্রিম সেকোরিন উনিশশো আঠাশ সালে তার কন্টেম্পোরারি সোসিওলজিক্যাল নামক গ্রন্থে বলেন, উঁচু নিচু শ্রেণীর ক্রমানুসারে সংগঠিত জনসংখ্যার মধ্যে বিদ্যমান বিচ্ছিন্নতাকেই সামাজিক স্তরবিন্যাস বলে। সমাজতত্ত্ববিদ পাস্কাল জিসবার্ট এর মতে প্রাধান্য ও বশ্যতা পরিপ্রেক্ষিতে পরস্পর সম্পর্কযুক্ত স্থায়ী গোষ্ঠী বা শ্রেণীতে সমাজের যে স্তর ভাগ তাকেই বলা হয় সামাজিক স্তরবিন্যাস। সামাজিক স্তরবিন্যাসের প্রকারভেদ বা major forms of social stratification. সমাজবিদগণ অর্থনৈতিক দিক থেকে মর্যাদা ও ক্ষমতার উপর ভিত্তি করে সমাজকে কয়েকটি স্তরে ভাগ করেছেন। সেগুলি হলো, এক নম্বর দাস প্রথা বা স্লেভারি সিস্টেম। দাস প্রথা হলো সামাজিক স্তরবিন্যাসের অন্যতম প্রধান ধারণা। প্রাচীন গ্রিক ও রোম সভ্যতা দুটি মূলত দাস প্রথার উপর ভিত্তি করেই গড়ে উঠেছিল। প্রাচীনকালে অর্থনৈতিক কারণেই এই দাস প্রথার উদ্ভব হয়েছিল। দাসকে পণ্য হিসেবে গণ্য করা হতো, তাদেরকে কেনা বেচা যেত, তাদের দিয়ে যে কোনো ধরনের কাজ করানো যেত। এই অর্থনৈতিক কারণে এই দাস প্রথার সৃষ্টি হলেও সমাজে দুটি শ্রেণী গড়ে ওঠে, এক হলো প্রভু এবং ভৃত্য। প্রভুরা ছিল দাসদের মালিক এবং তারা উচ্চ শ্রেণীর মর্যাদা ভোগ করত। তারা কোনো প্রকার পরিশ্রম করত না। সমাজে তারা প্রভু হয়ে মর্যাদা ভোগ করত। আর ভৃত্য তথা দাসরা ছিল নিম্ন শ্রেণী, তারা প্রভুদের অর্থনৈতিক এবং সামাজিক সেবা প্রদান করত। দাস দিয়ে দিয়ে তাদের প্রয়োজনীয় কাজকর্ম এভাবেই করানো হতো। এইভাবে সমাজের দুটি প্রধান শ্রেণী গড়ে ওঠে। ব্রিটিশ সমাজবিজ্ঞানী এল টি হব হাউসের মতে দাস হলো এমন একটি ব্যক্তি যে সম্পূর্ণ অধিকারবিহীন ও মালিকের আস্তাবর সম্পত্তি হিসেবে বিবেচনা করা হতো। অর্থাৎ দাসদের মালিকদের দাসদেরকে মালিকের আস্তাবর সম্পত্তি হিসেবে বিবেচনা করা হতো। মালিক তাদের দিয়ে যে কোনো কাজ করাতে পারত, প্রয়োজনে তাদের বিক্রিও করে দিতে পারত। সমাজবিদ ডক্টর এইচ জে নেবরের বলে বলেন, slavery as an industrial system. তিনি দাস প্রথাকে শিল্প ব্যবস্থার সাথে তুলনা করেন। তিনি এই নামে একটি গ্রন্থ রচনা করেন যেখানে দাসদের সামাজিক অবস্থার বিশদ বর্ণনা দেন। দাসদের দিয়ে যে কোনো ধরনের কাজ করানো হতো। গৃহস্থের কাজ, ক্ষেত খামারের কাজ, বাণিজ্য, ক্ষুদ্র ও মাঝারি ধরনের শিল্প, কলকারখানা, সেবামূলক সমস্ত ধরনের কাজ তাদের দিয়ে করানো হতো। এই দাস প্রথার কতগুলি বৈশিষ্ট্য রয়েছে। এক নম্বর, দাসদেরকে প্রভুর সম্পত্তি বলে মনে করা হতো এবং তাদের ওপর প্রভুর সম্পূর্ণ অধিকার ছিল। দু নম্বর, সামাজিক দিক থেকে দাসদের কোনো মর্যাদা ছিল না, তাদের অবজ্ঞা ও ঘৃণার পাত্র বলে মনে করা হতো। তিন নম্বর, সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে ক্রীতদাসদের কোনো অধিকার ছিল না। চার নম্বর, কাজ করার ক্ষেত্রে দাসদের কোনো স্বাধীনতা ছিল না, তাদের দিয়ে বাধ্যতামূলকভাবে পরিশ্রম করানো হতো। পাঁচ নম্বর, মালিকরা তাদের পশুর মতোই মনে করত, পশুর মতোই তাদের রক্ষণাবেক্ষণ করত। ছ নম্বর, প্রভুদের আদেশ ও নির্দেশ অনুযায়ী তাদের জীবন পরিচালিত হতো, তাদের নিজস্ব কোনো ইচ্ছা অনিচ্ছার কোনো দাম ছিল না। সাত নম্বর, শিক্ষায় দাসদের কোনো সুযোগ ছিল না। দু নম্বর, সামন্ত প্রথা বা এস্টেট। মধ্যযুগে ইউরোপে বিশেষ করে ফ্রান্সে ভূমি, জমি বা তালুককে অধিগ্রহণ ও স্বত্বাধিকার উপর ভিত্তি করে রাষ্ট্রের অন্তর্গত লোকজনকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করা হতো, যাদেরকে সামন্ত বা এস্টেট বলা হতো। একে আবার ভূমিসত্ত্ব বা তালুক প্রথাও বলা হয়। এই এস্টেট শব্দটি ভূমি, জমি বা তালুক অধিগ্রহণ থেকে উদ্ভূত।
এস্টেট হলো মুখ্যত সামন্ত রাষ্ট্রের অন্তর্গত গণশ্রেণী বিশেষ। এটি কখনো ভূসম্পত্তি বা খামার, আবার কখনো অধিকার বা কর্তব্যকেও বোঝায়। শ্রম ও মর্যাদা অনুযায়ী সমাজের মানুষকে তিনটি শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। এক নম্বর হলো যাজক শ্রেণী বা ফার্স্ট এস্টেট, দু নম্বর হলো অভিজাত শ্রেণী বা সেকেন্ড এস্টেট, তিন নম্বর হলো সাধারণ জনগণ বা থার্ড এস্টেট। এই তিন শ্রেণীর কাজকর্ম ও জীবনযাপনের রীতিনীতির মধ্যেও পার্থক্য ছিল। যাজক শ্রেণীর লোকেরা প্রার্থনা করত, সামাজিক আচার অনুষ্ঠানে পৌরোহিত্য করত। অভিজাত শ্রেণীর লোকেরা ভূসম্পত্তির মালিক ছিল, তারা কায়িক পরিশ্রম করত না। আর সাধারণ জনগণরা কায়িক পরিশ্রম করে জমিতে ফসল ফলাতো ও কুটির শিল্পের কাজ করত। সামন্ত প্রথার বৈশিষ্ট্য। এক নম্বর, সামন্ত প্রথার প্রতিটি শ্রেণীর জন্য স্বতন্ত্র মর্যাদা ও ক্ষমতা ছিল, যা ওই দেশে বা সমাজে লিখিত বা অলিখিত আইন দ্বারা নিয়ন্ত্রিত হতো। দু নম্বর, বেশিরভাগ ভূমির মালিকানা দ্বিতীয় শ্রেণীর সামন্ত বা অভিজাত শ্রেণীর হাতে ছিল। তিন নম্বর, আইনের চোখে সকলে সমান ছিল না। একই অপরাধের জন্য অভিজাত সম্প্রদায়ের মানুষ এবং সাধারণ মানুষদের জন্য ভিন্ন ভিন্ন শাস্তির ব্যবস্থা ছিল। চার নম্বর, সামন্ত প্রথা শুধুমাত্র প্রথম শ্রেণীর মানুষজন প্রথায় শুধুমাত্র প্রথম শ্রেণীর মানুষজন রাজনৈতিক অধিকার ভোগ করতেন, সাধারণ মানুষদের কোনো রাজনৈতিক অধিকার ছিল না। পাঁচ নম্বর, রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করার জন্য সামন্ত প্রথা কার্যকারী ভূমিকা পালন করত। তিন নম্বর, জাতিবর্ণ প্রথা বা কাস্ট সিস্টেম। সামাজিক স্তরবিন্যাসের অন্যতম প্রধান রূপ হলো জাতিবর্ণ ব্যবস্থা। জাতিবর্ণ বলতে আমরা বংশগত জনগোষ্ঠীকেই বুঝি। জাতি শব্দটির ইংরেজি প্রতিশব্দ হলো কাস্ট। এটি এসেছে স্প্যানিশ শব্দ কাস্টা থেকে, যার অর্থ হলো বংশ। ভারতীয় সমাজ ব্যবস্থায় সামাজিক স্তরবিন্যাস জাতিবর্ণ প্রথার মাধ্যমে গড়ে ওঠে। এছাড়াও প্রাচীন মিশর, রোম, জাপানেও এই জাতিবর্ণ প্রথার প্রমাণ পাওয়া যায়। বৃত্তি অনুযায়ী ভারতীয় সমাজের জনগোষ্ঠীকে চার ভাগে ভাগ করা হয়: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র। জাতি হলো একটি বদ্ধ ব্যবস্থা, যেখানে কোনো বিশেষ জাতি বর্ণের সদস্য পদমর্যাদা অর্জন করতে পারে না। জন্ম হতেই তার উপর সংশ্লিষ্ট জাতির সামাজিক মর্যাদা আরোপিত হয়। এই জাতিবর্ণ প্রথার কতগুলি বৈশিষ্ট্য রয়েছে। এক নম্বর, আন্তঃবিবাহ বা সবর্ণ বিবাহ। জাতি প্রথা অনুসারে একই জাতির অন্তর্ভুক্ত নারী পুরুষের মধ্যে বিবাহ হয়ে থাকে। একে আন্তঃবিবাহ বা সবর্ণ বিবাহ বা এন্ডোগেমি বলে।
যদি কোনো বর্ণের এই একই বর্ণের লোক অন্য বর্ণের বিবাহ করে তা সামাজিক দৃষ্টিকোণ থেকে নিন্দনীয় বলে মনে করা হয়। তাই যে বর্ণের লোক সেই বর্ণের লোককে বিবাহ করে থাকে। দু নম্বর, বংশমর্যাদা। জন্মসূত্রে পাওয়া বংশমর্যাদা শিশু আজীবন বয়ে নিয়ে বেড়ায়। যেমন কোনো শিশু যদি হিন্দু সমাজের কোনো একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করে তাহলে সে আজীবন ব্রাহ্মণ জাতিভুক্তই থাকে। তিন নম্বর, সামাজিক পদমর্যাদা। শিশু জন্মগতভাবেই সামাজিক পদমর্যাদা লাভ করে। জাতিবর্ণ প্রথা অনুযায়ী সামাজিক পদমর্যাদা উচ্চ নিচ হয়ে থাকে। যেমন আমাদের সমাজে যে চারটি বর্ণ রয়েছে তার মধ্যে সমাজে ব্রাহ্মণদের পদমর্যাদা সবার উপরে এবং শূদ্রদের পদমর্যাদা সবার নিচে। এগুলি ছাড়াও আরো কতগুলি বৈশিষ্ট্য রয়েছে, যেমন অর্থনৈতিক পেশা। জাতিবর্ণ অনুযায়ী প্রত্যেকটা জাতিবর্ণের অর্থনৈতিক পেশা নির্দিষ্ট থাকে। ব্রাহ্মণদের কাজ হলো পূজা অর্চনা করা, শিক্ষাদান করা। ক্ষত্রিয়দের কাজ ছিল যুদ্ধ করা, প্রশাসনিক কাজকর্ম পরিচালনা করা। আর বৈশ্যদের কাজ ছিল ব্যবসা বাণিজ্য করা, কৃষিকাজ করা, কুটির শিল্প করা। শূদ্রদের কাজ ছিল উপরে তিন শ্রেণীর মানুষদের সেবা করা। এছাড়াও রয়েছে জাতিবর্ণ প্রথার স্থিতিশীলতা। আমাদের সমাজে কতগুলি অপরিবর্তনীয় সামাজিক বিধিনিষেধ রয়েছে যেগুলি সমাজের মানুষদের মানুষদেরকে নিয়ন্ত্রণ করে। অর্থাৎ ধর্মীয় ধ্যান ধারণা ও সামাজিক সংস্কার উভয়ের সংমিশ্রণে জাতিবর্ণ প্রথা সমাজে একটি স্থিতিশীল ব্যবস্থায় পরিণত হয়েছিল। আর রয়েছে কঠোর সামাজিক বিধি। আগেকার দিনে মানুষ জীবনযাপনের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ মেনে চলতো। যেমন কোনো উচ্চ বর্ণের লোক নিচু বর্ণের লোকেদের বাড়িতে খাদ্য গ্রহণ করতো না বা জল গ্রহণ করতো না। শুধু তাই নয়, নিচু বর্ণের লোকজন যে সমস্ত জিনিস ব্যবহার করত উচ্চ বর্ণের লোকরা তা ব্যবহার করতো না। কিন্তু বর্তমানে শিক্ষার প্রসার, শিল্প বাণিজ্যের অগ্রগতি এবং নগরায়নের ফলে জাতিবর্ণ প্রথার এই কঠোর নিয়ম শৃঙ্খলা অনেকটাই শিথিল হয়ে এসেছে। চার নম্বর, সামাজিক শ্রেণী ও পদমর্যাদা, সোশ্যাল ক্লাস অ্যান্ড স্ট্যাটাস। সামাজিক শ্রেণী বলতে বোঝায় সম পদমর্যাদার অধিকারী এবং একটি নির্দিষ্ট মূল্যবোধে বিশ্বাসী একদল লোক বা গোষ্ঠীকে। অর্থাৎ শ্রেণী হলো এমন একটি উন্মুক্ত ব্যবস্থা যেখানে অভিন্ন আয় এবং একই ধরনের সুযোগ সুবিধা ভোগ ভোগকারী সামাজিক জনগোষ্ঠী। এখানে কোনো বিশেষ শ্রেণীর সদস্য নিজের চেষ্টায় নিম্ন শ্রেণী থেকে উচ্চ শ্রেণীতে উন্নীত হতে পারে। আর পদমর্যাদা বলতে মূলত আর্থসামাজিক পদমর্যাদাকেই বোঝায়। এই সামাজিক শ্রেণী ও পদমর্যাদার মধ্যে গভীর সম্পর্ক রয়েছে।
টিবি বটমোর তার সোসিওলজি নামক গ্রন্থে বলেছেন, সামাজিক শ্রেণী একটি আপেক্ষিক সামাজিক গোষ্ঠী। এটি জাতিবর্ণের মতো কোনো বদ্ধ ব্যবস্থা নয়। যদি শ্রেণীর ভিত্তি অর্থনৈতিক বৃত্তি বা আয়ের বৈষম্য হয়, তবে ব্যক্তির পদমর্যাদা তার শ্রেণীগত অবস্থা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এইচ এল উলম্যানের মতে, শুধুমাত্র ধনী ও দরিদ্রের মধ্যে শ্রেণী নির্ণয় করা ঠিক নয়, বরং প্রভাব খাটাবার বা নিয়ন্ত্রণ বজায় রাখার ক্ষমতাও হলো সামাজিক শ্রেণী বিভাগের মূল ভিত্তি। উলেম্যানের কথায় সমাজে মূলত দুটি শ্রেণী রয়েছে, শাসক এবং শাসিত। শাসক সর্বদা তার শারীরিক, অর্থনৈতিক, রাজনৈতিক শক্তি ও বুদ্ধিমত্তা দিয়ে শাসিতদের নিয়ন্ত্রণ করে। তাই তিনি ব্যক্তিগত শক্তি ও বুদ্ধিমত্তার তারতম্যের হেতু যে শ্রেণীর উদ্ভব হয় তাকেই তিনি সামাজিক শ্রেণী বলেছেন। এই সামাজিক শ্রেণী ও পদমর্যাদার কতগুলি বৈশিষ্ট্য রয়েছে, সেগুলি হলো: এক নম্বর, এখানে উৎপাদন ব্যবস্থা ও উৎপাদন সম্পর্কের দ্বারা সমাজের মানুষের অবস্থান নির্ণয় করা হয়। দু নম্বর, সামাজিক শ্রেণী কোনো বদ্ধ গোষ্ঠী নয়, এটি সর্বদা পরিবর্তনশীল। একজন ব্যক্তি ইচ্ছে করলেই তার কর্ম, প্রজ্ঞা ও মেধার দ্বারা নিম্ন শ্রেণী থেকে উচ্চ শ্রেণীতে উন্নীত হতে পারে। আবার অর্থনৈতিক অবস্থা খারাপ হলে সে উচ্চ শ্রেণী থেকে নিম্ন শ্রেণীতেও যেতে পারে। চার নম্বর, মর্যাদা অনুযায়ী শ্রেণীভোগ এবং জীবনযাপনের রীতিনীতি গড়ে ওঠে। চালচলন, কথাবার্তা, চিন্তা, অনুভূতি, পোশাক পরিচ্ছদ ইত্যাদি সামাজিক নির্ধারকের কাজ করে। পাঁচ নম্বর, আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তিগত শিক্ষা ও প্রশিক্ষণের মাধ্যমে মানুষের মেধার বহুমুখী বিকাশ হচ্ছে। ফলে সমাজে বিভিন্ন ধরনের শ্রেণী সৃষ্টি হচ্ছে, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক ইত্যাদি শ্রেণী। আধুনিক সমাজে সামাজিক স্তরবিন্যাস বলতে সামাজিক শ্রেণী ও পদমর্যাদার বিন্যাসকেই বোঝায়। এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।